একবার কুয়োর ব্যাঙ আর সমুদ্রের ব্যাঙের মধ্যে দেখা হল। কুয়োর ব্যাঙ সারা জীবন কেবল সেই ছোট্ট কুয়োর মধ্যেই কাটিয়েছে, তাই তার ধারণা ছিল যে তার কুয়োই পৃথিবীর সবচেয়ে বড় জলাশয়। একদিন সমুদ্রের ব্যাঙ তার কুয়োর ধার দিয়ে যাচ্ছিল, তখন কুয়োর ব্যাঙ তাকে দেখে জিজ্ঞেস করল, তুমি কোথা থেকে এলে? সমুদ্রের ব্যাঙ বলল, আমি সমুদ্র থেকে এসেছি। কুয়োর ব্যাঙ আশ্চর্য হয়ে জিজ্ঞেস করল, সমুদ্র কত বড়? সমুদ্রের ব্যাঙ বলল, অনেক বড়। কুয়োর ব্যাঙ এক পা লাফিয়ে বলল, এত বড়? সমুদ্রের ব্যাঙ মাথা নাড়ল, না, তার চেয়েও বড়। কুয়োর ব্যাঙ এবার দুই পা লাফিয়ে বলল, তবে কি এত বড়? সমুদ্রের ব্যাঙ হাসল, না, তার থেকেও অনেক গুণ বড়। এবার কুয়োর ব্যাঙ বিরক্ত হয়ে বলল, তুমি মিথ্যে বলছ, আমার কুয়োর চেয়ে বড় কিছু হতে পারে না। সমুদ্রের ব্যাঙ দীর্ঘশ্বাস ফেলে বলল, যদি তুমি কখনো কুয়োর বাইরে আসো, তবে সত্যিটা বুঝতে পারবে। এই গল্প থেকে শিক্ষা, যারা ছোট জগতের মধ্যে বন্দী থাকে, তারা বৃহত্তর দুনিয়ার ব্যাপারে সঠিক ধারণা পায়।